কিছু সুসু মাইয়া আমার প্রশ্ন কইরা কয় ভাইয়া আরে পুরুষ মানুষ তো শুধুমাত্র নারীর দেহের পাগল হয় আশা করে একটা বিষয় আরে বুকা মাইয়া সব পুরুষ যদি নারীর দেহের পাগল হইতো তাহলে মাত্র 500 টাকার বিনিময়ে আপত্তি তালে যাইয়া নারীর দেহটারেই কিন্তু বছরের পর বছর একটা নারীর জন্য অপেক্ষা করতে না এমন কি ভালোবাসার মানুষটা হারানোর বেদনা সহ্য করতে না পারে হাজার টাকা খরচ কইরা এনে সাফানি কইরা নিজের ভিতরে থাকা পলিজা পুরাইত না আরে পুরুষমানের যদি নারীর দেহের পাগলি হইতো তাহলে বেদের মেয়ের কি আর বিয়ে হইতো সবচেয়ে বড় একটা কথা কই রাস্তা ঘাটে তো শুধুমাত্র পুরুষ পাগলি দেখা যা। নারী পাগল গুলি গেল কই আরে সত্যি কথা বলতে পুরুষ মানুষ হলো বন্য ঘোড়ার মতো এদেরকে সামনে দিও আটকানো যায় না পিছন দিও থামানো যায় না একমাত্র উপায় হলো ভালোবাসা দিয়া মন জয় করতে হয়